কোলেস্টেরল কমানোর জন্য খাদ্যাভ্যাস পরিবর্তন। আপনার স্বাস্থ্য অনেকটাই নির্ভর করে আপনার খাদ্যাভ্যাসের উপর। আজ আমরা আলোচনা করব কিভাবে সঠিক খাদ্যাভ্যাস পরিবর্তন করে কোলেস্টেরল কমানো সম্ভব। প্রথমেই আমাদের বুঝতে হবে যে ফাস্টফুড, প্রক্রিয়াজাত মাংস বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। এগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। কোলেস্টেরল কমানোর জন্য আপনি খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনতে পারেন। ওটস, বাদাম, তাজা ফল ও শাকসবজি এসব সবই কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া মাছের মধ্যে বিশেষ করে স্যালমন বা টোনা, যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে পূর্ণ, তা কোলেস্টেরল কমাতে সহায়ক। প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট হাঁটাও ভালো অভ্যাস। সাধারণভাবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। এখনই খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং সুস্থ থাকুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।